Target 294-এর আমাদের আজকের আলোচনা বহরমপুর লোকসভা কেন্দ্র। এই বহরমপুর লোকসভা কেন্দ্রে আমরা জানি 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে: বড়ুয়া, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, নওদা। স্বাভাবিকভাবেই এই 7টি বিধানসভা কেন্দ্রে 2021 সালে কোন দল কয়টি আসনে জয় পেয়েছিল এবং 2024 সালে যে লোকসভা নির্বাচন হয়েছিল সেই লোকসভা নির্বাচনে কোন দল কয়টি আসনে এগিয়ে রয়েছে এবং ভোটের ব্যবধানটা ঠিক কী, এবং বলা যেতে পারে 2026 যে বিধানসভা নির্বাচন হতে চলেছে এই 7টি বিধানসভা আসনে কাদের জয়ের সম্ভাবনা রয়েছে, সব কিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target 294-এর আমাদের আজকের আলোচনা বহরমপুর লোকসভা কেন্দ্র। তার কারণ আমরা জানি বাংলায় 294টি বিধানসভা আসন রয়েছে এবং প্রত্যেকটি নিয়ে আলোচনা করব। তার আগে আমরা যেটা শুরু করেছি তা হচ্ছে 42টি লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা। এই বহরমপুর লোকসভা কেন্দ্রে যে বিধানসভাগুলো রয়েছে তার মধ্যে যে বড়োয়া, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, নওদা। এই বড়োয়া বিধানসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনে বড়োয়া বিধানসভা কেন্দ্র থেকে জয় পায় তৃণমূল কংগ্রেস এবং 2024 সালের যে লোকসভা নির্বাচন সেখানে বিজেপি প্রার্থী পেয়েছিলেন 63,476 ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী পান 62,918 ভোট এবং কংগ্রেসের অধীর চৌধুরী পেয়েছিলেন 39,064 ভোট। স্বাভাবিকভাবেই এই বড়োয়া বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু লিড পেয়েছে বিজেপি। আরেকটু বলে রাখি, এই বড়োয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক কিন্তু জীবন কৃষ্ণ সাহা, তিনি কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন, যদিও এখনও জামিনে মুক্তি পেয়েছেন। এরপর আসবো কান্দি বিধানসভা কেন্দ্র। কান্দি বিধানসভা কেন্দ্রে এই কান্দি বিধানসভা কেন্দ্র 2021 সালে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2024 সালের লোকসভা নির্বাচনে কান্দি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী নির্মল চন্দ্র সাহা পেয়েছিলেন 50,003 ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান, ক্রিকেটার ইউসুফ পাঠান পেয়েছিলেন 72,763 ভোট এবং কংগ্রেসের অধীর চৌধুরী পেয়েছিলেন 59,808 ভোট। স্বাভাবিকভাবেই এই কান্দি বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর আসবো ভরতপুর বিধানসভা কেন্দ্র। ভরতপুর বিধানসভা কেন্দ্র আমরা জানি ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, তিনি বারবার কিন্তু বিতর্কিত মন্তব্য করে খবরের শিরোনামে আসেন। এই ভরতপুর বিধানসভা কেন্দ্রে 2021 সালে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী এখান থেকে পেয়েছিলেন 39,385 ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ক্রিকেটার ইউসুফ পাঠান পেয়েছিলেন 78,514 ভোট এবং অধীর চৌধুরী পেয়েছিলেন 59,956 ভোট এবং ভরতপুর বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং বলা যেতে পারে তাদেরই জয়ের সম্ভাবনা বেশি। এরপর রেজিনগর বিধানসভা কেন্দ্র।
রেজিনগর বিধানসভা কেন্দ্রে 2021 সালে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। 2024 সালের লোকসভা নির্বাচনে কিন্তু লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু বিজেপি প্রার্থী রেজিনগর থেকে ভোট পেয়েছিলেন 50,425 ভোট। তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান পেয়েছিলেন 96,834 ভোট এবং অধীর চৌধুরী পেয়েছিলেন 54,706 ভোট। অর্থাৎ রেজিনগর থেকে লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। আসবো বেলডাঙ্গা বিধানসভা কেন্দ্র। বেলডাঙ্গা বিধানসভা কেন্দ্রে 2021 সালে কিন্তু জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী পেয়েছিলেন 50,060 ভোট এবং তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান পেয়েছেন 77,122 ভোট এবং অধীর চৌধুরী কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন 72,667 ভোট এবং এই বেলডাঙ্গাতেও কিন্তু লিড পেয়েছিল তৃণমূল কংগ্রেস। আসবো বহরমপুর বিধানসভা কেন্দ্র। বহরমপুর বিধানসভা কেন্দ্র একসময় কিন্তু অধীর চৌধুরীর গড় ছিল বলা যেতে পারে এবং 2021 সালে বিধানসভা নির্বাচনে এই বহরমপুর থেকে কিন্তু জয় পায় বিজেপি এবং স্বাভাবিকভাবেই 2024 সালে যে লোকসভা নির্বাচন সমীকরণ কিন্তু পুরোপুরি বদলে গেছে, লিড পেয়েছেন অধীর চৌধুরী। বহরমপুর বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী পেয়েছেন 76,474 ভোট এবং তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান পেয়েছেন 46,994 ভোট এবং কংগ্রেসের অধীর চৌধুরী পেয়েছেন 83,401 ভোট। অর্থাৎ এই বহরমপুর বিধানসভা কেন্দ্র থেকেও কিন্তু লিড পেয়েছেন অধীর চৌধুরী। এরপর আসবো নওদা বিধানসভা কেন্দ্র। নওদা বিধানসভা কেন্দ্র 2021 সালে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2024 সালে যে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী পেয়েছিলেন 40,547 ভোট এবং তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান পেয়েছেন 88,485 ভোট এবং অধীর চৌধুরী পেয়েছেন কংগ্রেস প্রার্থী 68,569 ভোট। অর্থাৎ নওদা বিধানসভা কেন্দ্র থেকেও কিন্তু লিড পেয়েছিল তৃণমূল কংগ্রেস। এবার আসি পোস্টাল ভোটে। পোস্টাল ভোটে বিজেপি প্রার্থী পেয়েছেন 1515 ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছেন 886 ভোট এবং কংগ্রেসের অধীর চৌধুরী পেয়েছেন 2323 ভোট, 1323 ভোট, মাফ করবেন, 1323 ভোট পেয়েছেন অধীর চৌধুরী। এবং টোটাল ভোট অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী পেয়েছেন 3,71,885 ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান যিনি জয়ী হয়েছেন তিনি পেয়েছেন 5,24,516 ভোট এবং অধীর চৌধুরী কংগ্রেসের পেয়েছেন 4,39,494 ভোট। অর্থাৎ ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেস প্রার্থী এই আসন থেকে অর্থাৎ বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে 85,022 ভোটে জেতেন। এই প্রথমবার এই তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পর এই প্রথমবার বহরমপুর লোকসভা আসন থেকে জয় পেল তৃণমূল কংগ্রেস। বলা যেতে পারে যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে একটিতে অর্থাৎ বড়োয়ায় লিড পেয়েছে বিজেপি, বহরমপুর লিড পেয়েছে কংগ্রেস এবং বাকি 5টি যে বিধানসভা রয়েছে কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা এবং নওদা, এই 5টি বিধানসভা কেন্দ্র কিন্তু লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ 5টিতে জয়ের সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেস।
সুতরাং বলা যেতে পারে Target 294 যে আমরা লক্ষ্যমাত্রা নিয়েছি, বহরমপুর লোকসভা কেন্দ্রের বিশ্লেষণ করলাম এবং পরবর্তী প্রত্যেকটি অর্থাৎ প্রত্যেকটি বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব। কিন্তু প্রথম দিকে আমাদের যে রয়েছে তা হচ্ছে লোকসভা ভিত্তিক সমস্ত খবর রাখতে বা বিধানসভা ভিত্তিক কোন দল কয় জয়ের সম্ভাবনা বেশি সব কিছুর জন্য খবর রাখতে দেখতে থাকুন আমাদের Target 294। নমস্কার।